আসসালামু আলাইকুম এভরিওয়ান, সৌখিন বেলকনি বাগানে আপনাদেরকে স্বাগতম। আজ কথা বলবো পশ্চিমা অঞ্চলে কি কি গাছ রোপণ করা যায় এবং ভালো ফলন পাওয়া যায়। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমের চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে আমের চারা ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়, তাই আপনারা আমের চারা রোপণ করতে পারেন। এরপর জামের চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে জামের চারা ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়, তাই চেষ্টা করুন উপযুক্ত গাছ লাগানোর। এরপর গোলাপ জামের চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে গোলাপ জামের চারা ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। সবাই চেষ্টা করে গাছ লাগানোর পর ভালো ফলন যেন পায়। এরপর জামরুলের চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে জামরুলের চারা রোপণ করলে ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর কাঁঠালের চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে কাঁঠালের চারা ভালো হয় এবং ভালো ফলনও পাওয়া যায়। এরপর লিচুর চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে লিচুর চারা ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর পেয়ারার চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে পেয়ারার চারাও খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর কুল চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে কুল এর চারা ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর কলার চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে কলার চারা রোপণ করলে ভালো হয় এবং ফলন ভালো পাওয়া যায়। এরপর বেল এর চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে বেলের চারা ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়।
এরপর আনারসের চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে আনারসের চারা ভালো হয় এবং ফলনও খুব ভালো পাওয়া যায়, তাই আপনারা আনারসের চারা রোপণ করতে পারেন। এরপর বহেরার চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে বহেরার চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর আমলকির চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে আমলকির চারা রোপণ করলে ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর তালের চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে তাল গাছের চারা রোপণ করলে ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর খেজুরের চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে খেজুরের চারা খুব ভালো হয় এবং ভালো ফলনও পাওয়া যায়। এরপর ডেওয়ার চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে ডেওয়ার চারা রোপণ করলে ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়, তাই আপনারা এই ধরনের চারা রোপণ করতে পারেন। এরপর চালতার চারা রোপণ করতে পারেন। চালতার চারা পশ্চিমা অঞ্চলে ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর জলপাইয়ের চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে জলপাইয়ের চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর করমচা চারা রোপণ করতে পারেন। করমচার চারা পশ্চিমা অঞ্চলে ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। এরপর কামরাঙ্গার চারা রোপণ করতে পারেন। পশ্চিমা অঞ্চলে কামরাঙ্গার চারা খুব ভালো হয় এবং ভালো ফলন পাওয়া যায়। তাই চেষ্টা করুন উপযুক্ত গাছগুলো রোপণ করার। যে অঞ্চলে যে গাছ ভালো হয় ওই গাছের চারা রোপণ করা উচিত। তাহলে আপনাদের কষ্ট বৃথা যাবে না এবং ভালো ফলন পাবেন।